ভাত, তারপর ডাল, সবই সবই।
আর সয়াবিন।
হ্যাঁ।
এ তোর দাঁতে পোকা লেগে গেছে। এখন সূর্যটা ডুবে গেল, দারুণ লাগলো দেখতে এখানে। হে গাইস, শুভ দুপুর, welcome back to my YouTube channel. আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস এখন বাজে হলো প্রায় 2টো। তো আমি যাচ্ছি সেলুনে। অনেকদিন ধরে চুলটা কাটবো কাটবো করে মানে আর কাটা হচ্ছে না। মঙ্গলবার আমার জন্মবার, মঙ্গলবার এইবার ওইবার করে কাটা হচ্ছে না। তো যাই হোক, আমি এখন যাচ্ছি সেলুনে। তো আমাদের এখানেই মানে এলাকার মধ্যে একটা সেলুন আছে বাড়ির পাশেই। তো চলো সেলুনে যাওয়া যাক। আর যা গরম পড়েছে, বিশাল গরম পড়েছে। আর যেহেতু আমি বড় বড় চুল রাখি না, মানে 15-20 দিন বাদ বাদে আমি চুল কাটি, ঠিক আছে। তো বিশাল গরম লাগছে, আর পারছি না। এখন যাচ্ছি, এই আমাদের এলাকার রাস্তা দিয়ে যাচ্ছি সেলুনে, ঠিক আছে। বিড়ালটা মনে হচ্ছে শিকার করছে। চলো এইটা পেয়েছি। ও শিট ম্যান। যাই হোক গাইস, লাগলো না। তো চলো যাওয়া যাক, আস্তে আস্তে টুকটুক করতে করতে যাচ্ছি। বিশাল গরম পড়েছে, বিশাল। আমাদের একটা বন্ধু হলো, ও সিআইএসের চাকরি করে রাজস্থানে। তো আজকে সকালবেলা জিজ্ঞাসা করছিলাম যে যেখানে গরম কত, বলছে এখনই 47 ডিগ্রি। বুঝতে পারছো, এখনই 47 ডিগ্রি। হঠাৎ দেখা হয়ে গেল শুভজিৎ আমাদের আর্টিস্টের সাথে। কোথায় গেছিলি?
ভিডিও।
দেখা দেখা ব্লগ করছি। ও কিন্তু এই সব বানায়, ঠিক আছে। কেউ যদি বানাতে চাও কন্ট্যাক্ট করো, ঠিক আছে। ওর নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর ওদের হলে এটা বাড়ি। কিছু বল আমার নামে।
বাপন দা আমাদের মানে পাড়ার সব থেকে ভালো একটা দাদা, ইউটিউবার আমাদের।
ऐसे मत बोलियो, ভালো মত বলিও।
টাটা।
টাটা। তো গাইস ये क्या कह दिया, বলছে পাড়ার সব থেকে, অন্যজন শুনতে পারলে মারবে আমাকে। তো যাই হোক, আমার একটা ফ্লিপকার্টের একটা অর্ডার আসার কথা, পার্সেল দেখাচ্ছে হলো অনলাইনে 11টার সময়, কিন্তু জানি না। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই সামনে ওই যে একজন বসে আছে, ওইখানে হলো সেলুন, ঠিক আছে। তো আমি ওকে ফোন করলাম যে ভাই সেলুনে আছিস? বলছে হ্যাঁ, দু তিনজন আছে। তা আমি ভাবলাম এলাকার মধ্যে যাই, একটু গল্প টল্প করবো। এই যে আমাদের এলাকার মধ্যে সুন্দর একটা সেলুন, ঠিক আছে। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি আমাদের এই সেলুনে, ঠিক আছে। তো যেহেতু অন্য একটা সেলুনে কাজ করে, ঠিক আছে, ওরই মামার দোকান এটা।
চলে আসবে।
যেহেতু এই মামাটা বাড়িতে নেই, তাই জন্য এই দোকানে আছে। আমি ওকে ফোন করলাম, কি বললাম ভাই ফোন করে বললাম আমার লাইনটা রাখতে। যাই হোক, কে কে চুল কাটাবি? কে কে তুই কাটাবি?
ইয়ে
কোথায় তিনজন? মিথ্যা কথা বল আমাকে।
এই একজন দুজন তিনজন।
তোরা কাটবি না, বাদ।
না, আমি কাটবো, আমি কাটবো।
তুই কি কাটবি দেখি? ওরে বাবা, এটা চিন্টু মানে। আমাকে ভাই দিয়ে দে ভাই, আমি এক জায়গায় যাবো প্লিজ।
না গাইস, ও সবসময় মিথ্যে কথা বলে।
গাইস দেখতে পাচ্ছ কত বড় বড়। ভাই আমি ট্রিমার দিয়ে মেরেছিলাম জানিস তো।
স্কুলে।
হ্যাঁ স্কুলে, স্কুলে খেতে দেয়নি?
স্কুলে। হ্যাঁ।
দেখি ব্যাগে কি,
থালা থালা।
ব্যাগে থালা।
হ্যাঁ।
ও পুরোনো কথা মনে পড়ে গেল। যাই হোক, আমাদের কি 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 খেতে দিয়েছে স্কুলে?
আজকে খেতে দিয়েছে ভাত, তারপর ডাল, সবই সবই।
আর সয়াবিন?
হ্যাঁ।
এ তো দাঁতে পোকা লেগে গেছে তো।
হ্যাঁ।
এ বাবা, যাবার যা।
ভিডিও হচ্ছে।
না না বল টোয়ারানি ফরফরানি।
তুই আরানি পর পরে।
তো 11টার সময় দেওয়ার কথা ছিল, দাদা এখন আসলো। আমি সেলুনে এখানে ছিলাম, তো দাদা যাচ্ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে দাদা একটা পার্সেল আছে নাকি, আমি ওয়েট করেছিলাম দাদার জন্য। যাই হোক কাজটা মিটে গেল, এখন আমার চুল কাটতে হবে।
1 hour later.
Guys পাক্কা 1 ঘন্টা ধরে বসে আছি ভাই, তাড়াতাড়ি কর ভাই প্লিজ। তো ফাইনালি এখন প্রায় 3:30 বাজতে যায়, আমি এখন বসলাম। তো চুলটা কেটে নিই ভাই, যেরকম কাটি ঠিক আছে সেরকম কাটবি, মোটামুটি এই আমাদের ছোটো, এখানে বড়, ঠিক আছে। ও ফিটনেসটা কি লাগছে। ফাইনালি আমি এখন যাচ্ছি বিকালবেলা, এখন বাজে 4:15, ঠিক আছে। আমি গিয়েছিলাম পুরো প্রায় 1:45 নাগাদ, আর এখন আমি বাড়ি আসছি। তো আমার পার্সেলটাও নেওয়া হয়ে গেল সেলুন থেকে, এখন আমি বাড়ি যাব। বাড়ি গিয়ে স্নান ফ্নান করে, আজকে তো জিমে যাওয়া হবে না, বললাম ছেলেপেলেকে যে ভাই বারটা রাখিস, তো ক্রিকেট খেলতে যাব, যদি মানে আমি স্নান ফ্নান করা হয়ে যায় 4:30-এর মধ্যে। তো বললো তাড়াতাড়ি আসতে, তো চলো বাড়িতেই যাওয়া যাক। এখন আমি বাড়ির রাস্তায় আছি। সত্যি মানে সেলুনে গেলে প্রায় 2-3 ঘন্টার ব্যাপার, আর সবাই ঠিক আছে লাইন টাইন থাকে, যেহেতু হৃদয় আমাকে তাও একজনের আগে লাইনটা দিয়ে দিল। তো চলো বাড়িতেই চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমাদের বাড়ি এসেছে দীপু। দীপুর তর আর সইছে না, আর সইছে না তর, তাই তো দীপু বল?
ফেটে যাচ্ছে, কি হবে
খুব টেনশনে আমরা, খুব টেনশনে আছি। মানে ছিল হলো 4টে, 4টে থেকে এখন হলো 5:30।
ভাবছে, কি অব্দি খেয়েছি আমি সেটাই জানি, খাচ্ছি আর ভাবছি।
তো আমরা এখন মাঠ দিয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে মাঠ দিয়ে যাচ্ছি, সাপ না নেই গাছতলা নেই।
টান টান করে নেই বলা যায় না, ফস করে দেওয়া গেল রাত্রে, ফস করে দেওয়া গেল।
উফ, বিকেলবেলা নাজারাটা খুব অরিয়ে আমাদের এখানে। না এখানে আমাদের এখানে গোখরো সাপ নেই ভাই।
সব।
আরে বলছিল ওই যে ওই আলের ওখানে একটা আলকে ওটা ধরে নিয়ে গেছিল, একটা মালই ছিল ওইখানে, সত্যি বলছি।
হ্যাঁ তুমি জানো তো,
ওই সাপুরে এসে বলছিল যে নেই।
তুমি তো এক সাপ।
আমি ধরি সাপ, আমি যে আসবে ধরে নেবো, তাই দেবো। হ্যাঁ কি
এই গাছগুলো ছেড়ে দিয়ে কাটিয়ে নিয়ে গেল।
না এবার কাটবে না, এগুলো পরের বার থেকে কাটবে যখন একটু বড় হবে। ছোট ছিল গাছগুলো।
এই এইখান দিয়ে চ, এখান দিয়ে সোজা, এখান দিয়ে ভালো।
কোথায় দিয়ে মাঠ দিয়ে চল তাহলে, সুন্দর একটা ভিউজ নেওয়া হবে, হেভি হেভি ভিউজটা।
এই গরমের দিন এখান থেকে সবাইকে দেখতে পাবে।
গরমের দিন মানে বিকেলবেলা হলে, এখন তো প্রায় 4 4:30 বাজে, তো 5টা 5:30 বাজবে যখন, তখন এই রাস্তা দিয়ে সবাই বসে থাকে, হাওয়া টাওয়া খায়। আর আমাদের মাঠে অনেকই হাওয়া।
দেখ মনে হচ্ছে এখানে একটু বেশিই বাড়া,
কিসের? হ্যাঁ এবারে এইসব কাজ বেশি।
এবার তো ধনে পাতা বাড়া,
আর এই যে কলা বাগান, কলা বাগানের ওই পাশটা হলো মাঠ, ওই মাঠে সবাই খেলে। আগে আমাদের বাড়ির পেছনে মাঠ ছিল, তখন খেলতো, ঠিক আছে। আমাদের বাড়ির পেছনে মাঠটা চষে দিয়েছে, মানে যাই হোক ওই যার জমি সে চষে দিয়েছে। ওফ ধানের জমি, গ্রামের পরিবেশই ভালো, এরকম সুন্দর আমাদের এখানে নেই কোনো ট্রাফিক, তাই তো ভাই দিব?
মানে সব রকমই আছে।
হ্যাঁ আমাদের এখানে বলতে সব রকমই আছে। এখন আমরা ধান ক্ষেত পার হয়ে এখন আমরা কলা বাগান দিয়ে যাবো। ও এইসব জায়গা একদম না না ভাই, দুটো কলার চারা নিয়ে যেতে পারি এখান থেকে। কোন জঙ্গল মঙ্গল দিয়ে যাচ্ছি গাইজ, ভাই দেখে আসিস।
এই কলার চারাগুলো ভালো বুঝলি তো, চাইতে চেন দিয়ে
হ্যাঁ এই কাঁঠালি কলাগুলো, বাবা নাকে মুখে খেয়ে দৌড় দিয়েছি খেলার আশা একটু। অনেক দিন আগে খেলতাম, যখন প্রায় প্রতিদিন বিকেলবেলা খেলার একটা নেশা ছিল। আজকে যেহেতু জিমে যাইনি তাই খেলতে যাচ্ছি।
কলা গাছ লাগানোই
হ্যাঁ
একদিকে কলা গাছ লাগানোই।
হ্যাঁ, কিন্তু কলাতে মানে ওই লাভ মনে হয় কম হয়।
হ্যাঁ
তো গাইজ আমরা ভেবেছিলাম খেলবো, ঠিক আছে।
বটুদা তো ভালোই বাড়িতে
আজকে অনেক ম্যান, অনেক মানে মিনিমাম আজকে মনে হয় পাড়ার সব ছেলেপেলেরা আজকে খেলতে গেছে, তাই জন্য আমি আর দিবু ভাবলাম আজকে একটু ওইদিকে ঘুরতে যাবো, আশ্রমের ওইদিকে।
কিরম হবে বলতো।
তা তোমাদেরও একটুখানি আশ্রমটা দেখাবো। এই মাঠে আমরা কত খেলেছি, আর এই মাঠে এখন বাড়ি ঘর দেওয়া হয়ে গেছে,
লম্বু গাছটা দেখ, লম্বু গাছটা দেখ,
হেলে গেছে। এই যে এটা হলো আমাদের স্কুল, কুশুরিয়া প্রাথমিক বিদ্যালয়।
এই সবাই না।
এই স্কুলে যদিও আমি এই স্কুলে পড়িনি, দীপু পড়েছিস না স্কুলে? হ্যাঁ দীপু পড়েছে এই স্কুলে,
আমার ফার্স্ট স্কুল,
আমি কাঞ্জিলালে পড়তাম। তো গাইস এটা হলো আমাদের আশ্রম, ভারত সেবাশ্রম সংঘ। এটা হলো বোর্ডিং, এখানে সবাই ছেলেপেলেরা থাকে, ঠিক আছে।
আবার
প্রত্যেক রবিবার করে ছুটি দেয়, বোর্ডিং যেটাকে বলে, বোর্ডিং স্কুল। ভাই আমি যখন ছোটো ছিলাম না, তখন আমার মা বলতো তোকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো। দীপু পড়েছিস না স্কুলে? হ্যাঁ স্কুলে দীপু পড়েছে,
ফার্স্ট স্কুলে পড়লাম, সেকেন্ড স্কুল।
সেকেন্ড ওই প্রাইমারি স্কুলে সার্টিফিকেট নেওয়ার জন্য নাকি।
না না,
অনেকদিন পরে এইসব রাস্তায় ঘুরতে আসলাম এই আশ্রমের পাশে, অনেকদিন পরে, অনেকদিন পরে। ভাই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে হেঁটে হেঁটে যাবো।
কি বাবা এটা ফাঁকা করে।
হ্যাঁ।
তো এই যে এটা হলো আমাদের বটতলা, এই বটতলায় হলো তারা পুজো হয় অনেক বড় করে। তো ভাই খেলা তো হলো না, আমি আর দীপু তাই ভাবলাম একটু আজকে সাইকেল নিয়ে ঘুরতে যাই। অনেকদিন পরে আমরা এরকম সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি। আমরা যাবো হাই রোডে, একদম হাই রোডে ঘুরতে যাব,
আগে যখন দেওয়াকার দ্বারা থাকতো তখন সব ডেলি বেরোতাম সবাই।
পুরো ডেলি পুরো তখন মানে এরকম সাইকেল নিয়ে অনেক দূর দূর চলে যেতাম, জিরাট হুগলি ফুগলি চলে যেতাম ভাই। ঠিক আছে, হাই রোডের ভিউজটা কিছুটা এরকম।
এই যে রাকেশ দাদা আমার জল খেয়ে
এর আগে সে এখানে ছানার জল ফেলে। ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস
হ্যাঁ, জল ফেলা বন্ধ করো, তাহলে ফাইন করে দেবো কিন্তু।
তোকে একটা মেসেজ দিচ্ছি, তুই ভাই প্লিজ এখানে জলগুলো ফেলিস না।
রাস্তা দেখা
এই যে রাকেশদের বাড়ির রাস্তা।
সব পাশে একটা লরি, হ্যাঁ এই লরিটা, হ্যাঁ ওর পাশে একটা লরি ওভারটেক করছে, তুই ওর দুজন দুজন ওভারটেক করছিস, এটা করা উচিত না।
হুম হুম উচিত না তো।
পট করে লরিটা সাইড হয়ে যাবে তোর।
ও গাইস ওপরে জেট বিমান উড়ছে, হেভি লাগছে।
ঘুরাই নাকি
চ যা ঘোরাবো, আগের দিকে যাই, আর একটু ওই A to Z A to Z cross করে যাই, তারপরে ওই সাথে যাই বন্ধন স্কুলে ওখানে যাই তারপরে। তো গাইস আমরা খুব রিস্কের মধ্যে দিয়ে যাচ্ছি।
এই রেস্টুরেন্টটায় সেদিন দাঁড়ালে ভালো।
এই এখানে অনেক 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 ধাবা হয়ে গেছে,
আবার
শ্যাক করে যাচ্ছে গাড়িগুলো। ব্রাভো বার, এটা বার, এটা বার, বুঝতে দেখলে। এই দেখ একটা নতুন পেট্রোল পাম্প, নতুন পেট্রোল পাম্প এটা,
এটা কত টাকা করে লিটার দেয়?
জানি না শুনতে হবে। এখান থেকে ঘোরাবো, এখান দিয়ে, এখান থেকে ঘোরাবো।
এমনি করে? হ্যাঁ
পেছনে গাড়ি আছে নাকি দেখিস ভাই, হাই রোড তো, ওইদিকে যাচ্ছিস? গাড়ি নেই তো, গাড়ি নেই তো, গাড়ি নেই তো। হ্যাঁ ওইদিকেই চল। ভয়ও লাগছে সত্যি কথা বলতে। রাস্তায়, এই রাস্তায় যারা চলাচল করে তাদের অভ্যাস, আর আমি এই রাস্তায় সাইকেল চালাতে আসতে খুবই ভয় লাগে, খুবই। আর চারিদিকে এত গাড়ি না, কি বলবো, এদিক দিয়ে যায় গাড়ি, এদিক দিয়ে বড় বড় গাড়ি। আয় ভাই। তো গাইজ আমরা এখন এই মুহূর্তে কিছুটা সাইকেল চালিয়ে এসে এখন আমরা বাড়ি যাওয়ার এই রাস্তায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমরা ওই রাস্তাটা দিয়ে গিয়ে ওই দিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বাড়ি এসেছি। এখন সূর্যটা ডুবে গেল, দারুণ লাগলো দেখতে। এখানে দাঁড়ালাম, আর দীপু এখানে তো রেজাল্ট সার্চ করছে।
দেয়নি না। আর এখানে আমরা একটু এখন সেলফি টুলফি তুলে তারপরে বাড়ি যাব। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে। আজকের দিনটা আমার এইভাবেই কেটে গেল। ভেবেছিলাম ক্রিকেট খেলতে যাব, কিন্তু যাওয়া হলো না, কিন্তু একটা ভালোই সাইকেল ট্যুর হয়ে গেল। এখন সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলের নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক love you. Tata, bye bye guys. এখন জানি ভিডিও কোয়ালিটি একদম ঘটিয়া আসা আসছে, আর পেছনে হলো সানসেট, মানে সূর্য অস্ত যাচ্ছে। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট একটা ব্লগে। টাটা।